আজকে দীর্ঘ দীর্ঘ 17 বছর পরে, বিশেষ করে 5 তারিখে পট পরিবর্তন হওয়ার পরে আমরা বেশ কিছু বড় বড় মিছিল, বড় বড় আনন্দ র্যালি আমরা করেছি। তারপরেও দীর্ঘদিন পরে হাই স্কুলের মাঠে এত বড় একটা প্যান্ডেলের হাজার হাজার জনতার উপস্থিতিতে থানা বিএনপি এবং পৌর বিএনপির একটা বিশেষ কর্মী সভার যে আয়োজন আমরা করেছিলাম, সেই কর্মী সভায় আমাদের 9টা ইউনিয়ন থেকে আমাদের ইউনিয়নের যারা সম্মানিত সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, ভাইস প্রেসিডেন্ট, জয়েন্ট সেক্রেটারি ইউনিয়নের যারা আছে তাদের নেতৃত্বে, তারা আবার ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি সবার সহযোগিতা নিয়ে এরকম নয়টা ইউনিয়নেরই আমাদের সম্মানিত নেতৃবর্গরা 9টা ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি মিলে তারা সকলে মিলে যে জনগণের মোটিভেশন মিটিং করে উদ্বুদ্ধ করে এই মিটিংয়ে আসার জন্য তারা নেতৃত্ব দিয়েছে, সাহায্য করেছে। এবং এখানে আপনারা জানেন যে একটা গ্রুপিং ছিল, সেই গ্রুপিংও আমি কুতুব ভাই যিনি জেলার আহ্বায়ক তিনি আমাকে আহ্বান করেছিলেন যে আপনি এটা দলমত নির্মাণ অর্থাৎ কোনো গ্রুপিং না রেখে আপনি নেতা হিসাবে আপনার সভাপতিত্বে অনুষ্ঠান হবে, আপনি সেইভাবে সবার সাথে যোগাযোগ করে এক কাতারে একটা অনুষ্ঠান করার চেষ্টা করেন। তার এই আহ্বানে সাড়া দিয়ে আমি সাথে সাথে সবার সাথে এখানে যারা গ্রুপিংয়ের নেতৃত্ব দিচ্ছিল তাদের সাথেও আমি যোগাযোগ করেছি। আলাউদ্দিন ভাই, তারপরে এই যে আমাদের নাফিজ আহমেদ রাজু সহ এরা যারা একটা গ্রুপ নেতৃত্ব দিচ্ছিল তাদের সাথে যোগাযোগ করে আমরা, আর আমাদের নেতৃবর্গ তো আছেই, আমাদের অধ্যক্ষ আনিস তার পরামর্শ, আমাদের সাবেক ইউনিয়ন পরিষদের যেগুলো চেয়ারম্যান আছে, আমাদের কাজল, তারপরে আমাদের জাহাঙ্গীর চেয়ারম্যান, গোপগ্রামের আমাদের শফি আলম, বেতবাড়িয়ার ইউনিয়নের আমাদের আজিজ চেয়ারম্যান এবং শিমুলিয়ার আমাদের মমিন চেয়ারম্যান, এরকম আমাদের এক চেয়ারম্যান তো ইন্তেকাল করেছিল মণিমোহন যদু, ওই ইউনিয়নের আমাদের কায়ম মেম্বার এবং লায়ন মেম্বার সহ তা চেয়ারম্যানের দায়িত্ব অনেকটা পালন করেই তারা জনগণকে উদ্বুদ্ধ করে শত হাজার হাজার কর্মীদের নিয়ে মিছিল করে বাদ্যযন্ত্র নিয়ে বিভিন্ন মানে প্লাকাটুন মানে সব এগুলো নিয়ে তারা সভাস্থলে এসছে। যারা জেলার যারা নেতৃবর্গ এসেছিল, বিশেষ করে আমাদের প্রধান অতিথি এবং তার মিসেস সৈয়দা ফাহিমা রুমি, তিনি এসেছিলেন এবং তার সাথে আমাদের কুতুব ভাই যিনি জেলার আহ্বায়ক, তারপরে আমাদের সদস্য সচিব ইঞ্জিনিয়ার জাকির সরকার এবং আমাদের আরেকজন যুগ্ম আহ্বায়ক জেলার শেখ সাদি, তারপরে আমাদের আরও যারা নেতৃবর্গ জেলার থেকে ওনাদের সাথে এসেছিল, সবাইকে আমরা তারা এই মিটিংটা দেখে আমাদেরকে কৃতজ্ঞতার সহিত ধন্যবাদ দিয়েছে। যাবার সময় কুলাকুলি করেছে, মানে আবেগে আপ্লুত হয়েছে যে এত বড় সফল মিটিং তো আমরা কোথাও পাইনি। সেই কারণে আমাদেরকে স্বীকৃতি দিয়ে, আমাদের ধন্যবাদ দিয়ে, কৃতজ্ঞতা দিয়ে, মেহেদী রুমি সহ সবাই আমাদেরকে কৃতজ্ঞতা দিয়ে তারা সবাই স্থল ত্যাগ করেছেন। আমরাও তাদের ধন্যবাদ দিয়েছি যে তারা তারুণ্যের অহংকার, আগামী দিনের ভবিষ্যৎ আমাদের তারেক রহমানের। তারেক রহমান যে নীতিমালা দিয়েছে সেইটারই ওনারা এখানে পেশ করেছে। সেই নীতিমালাতে অরিজিনালি বিএনপির যারা সদস্য নির্বাচিত হবে সেই সদস্যদের মধ্য থেকে ভোটাভুটি করে ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি হবে এবং ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি তারা আবার ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি বানাবে, আবার ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি তারা থানার প্রেসিডেন্ট সেক্রেটারি বানাবে। এটা গণতান্ত্রিক প্রসেসের মধ্য দিয়ে এরকম একটা নীতিমালা, তারেক জিয়ার নীতিমালা তারা ঘোষণা করেছে। তো আমরা জেল খেটেছি। সে একটা সরকারি কলেজের অধ্যক্ষ ছিল, সরকারি কলেজের অধ্যক্ষ থাকা অবস্থায় তার নামে অনেক মামলা হয়েছে। আমাদের ইউনিয়নের যারা প্রাক্তন চেয়ারম্যান সবার নামে মামলা হয়েছে, জেল খেটেছি আমরা। জামিনে মুক্ত হয়ে আবার আমরা রাজনীতির অঙ্গনে ছিলাম। এই 5 তারিখ উপায়ে আমাদের যারা ত্যাগী নেতা, যারা জেল খেটেছে, যারা মানে আন্দোলন সংগ্রামের সাথে ছিল, যারা কোনো বেইমানি করেনি এই দলের সাথে, যারা কোনো দুই নাম্বারই করেনি, যারা কোনো চালাকি করেনি, যারা দলের জন্য ত্যাগ স্বীকার করেছে, এই জাতীয় কর্মীদের সমন্বয়ে আগামী দিনের কমিটি করব, যদি আমার উপর দায়িত্ব দেয়। আর দায়িত্ব না দিলে তো আমরা জনগণের রাজনীতির অঙ্গনে আছি। তারেক জিয়ার আদর্শ বিশ্বাসী, ম্যাডাম খালেদা জিয়ার আদর্শ বিশ্বাসী, আমরা ধানের শীষে বিশ্বাসী। আমাদের যেভাবে সিনিয়র নেতারা পরিচালিত করবে জেলা, আমরা সেইভাবে পরিচালিত হব।